সুদীপ, এই র্যাপটা শুধু তোমার জন্য।
মা গে, তুমি আমার জন্য তাও র্যাপ সং গান করে দিয়েছো। আগে মা গে, আমি তো ভাবতে পারিনি যে তুমি আমার জন্য র্যাপ সং গান বানিয়ে দেবে। আগে মা গে।
সুদীপ, তুমি এত বড় বিড়ি খোর যে তুমি সারাদিনে 7-8টা বিড়ি খেয়ে ফেলো। তাই আমি যখন তোমার পাশে যেতাম তোমার মুখ দিয়ে বিচ্ছিরি গন্ধ বেরোতো, ছি। তাই আমি তোমায় ছেড়ে দিয়েছি, বুঝলে সুদীপ?
আগে মা গে, খালি আবার ফের কি বলছো বে? আমি বিড়ি টিড়ি খাই না টে, বুঝতে পারলে কি না? আমি বিড়ি টিড়ি খাই না। আগে মা গে, কেমন কথা বলছো বে?
সুদীপ, আমার খুব ইচ্ছে ছিল আমার বয়ফ্রেন্ড ভীষণ বাহুবলী হবে, ঠিক এর মতো। আর তুমি তো একটা রোগা ট্যানটেনা, তোমার বডি শডি কিচ্ছু নাই, তাই আমি তোমার সাথে ব্রেকআপ করে দিচ্ছি, বুঝলে সুদীপ?
কে বললো টে যে আমার বডি মডি নেই? আগে মা গে, কে বললো? দেখো তোর তে একটা হ্যান্ডসাম একটা ই আছে, আর বলতো তুই কেমন করে বলছিস যে আমার বডি সডি নাই? হ্যাঁ বলতো, আমি তো ভালোবাসি যে, বুঝতে পারলি কিনা? আমার বডি সডি সব আছে, বুঝতে পারলি কিনা?
সুদীপ, তোমার মনে আছে এই পার্কে আমরা প্রথম দেখা করেছিলাম, আর তোমার সাথে দেখা করার পর তোমার মুখ দিয়ে বাজে গন্ধ বেরোচ্ছিল? তোমাকে আমি কতবার বললাম তুমি বিড়ি খাওয়া ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি আমার কথা একটাও শুনলে না, তাই আমি তোমাকে ছাড়তে বাধ্য হয়েছিলাম, বুঝলে সুদীপ?
বিশ্বাস করে বুঝতে পারলা কিনা, আমি কিন্তু বিড়ি খেয়ে যাইনি তো পার্কে তোমার সঙ্গে দেখা করতে, বুঝতে পারলা কিনা? তুমি এটাকে দেখতে বেশি বাড়াবাড়ি করতেছো, বুঝতে পারলা কিনা? আমি ওগুলো বিড়ি টিড়ি খাই না, বুঝলা কিনা?
সুদীপ, তোমার মনে আছে একদিন ছাদে আমি আর তুমি প্রেম করতে গেছিলাম, আর ওই দিন ভীষণ ঝড় হচ্ছিল, আর তুমি এত রোগা ছিলে যে সেই ঝড়ের হাওয়ায় তুমি উড়ে গেছিলে, তারপর থেকে তোমাকে আর খুঁজে পাইনি, বুঝলে সুদীপ? তোমার মনে আছে তো? বলো সুদীপ।
হ্যাঁ ডার্লিং, আমি উড়ে চলে এসেছিলাম, বুঝতে পারলা কিনা? আমাদের মশলা হাতে উড়ে চলে এসেছিলাম তোমার কাছে না, বুঝতে পারলা কিনা? এত জোরে হাওয়া বইছিল, বুঝতে পারলা কিনা? দিয়ে একদম ডাইরেক্ট মশলা ফিল্ডে এসে নেমেছিলাম, বুঝতে পারলা কিনা?
সুদীপ, তুমি এই পায়েলের সাথে রিলেশনে থাকাকালীন তুমি কোয়েলের সাথেও রিলেশনে ছিলে, তুমি কি করে ভাবলে আমি কিছু বুঝতে পারবো না? আমি সব বুঝতে পারি, বুঝলে সুদীপ? সব।
ওকে মা গে, এগুলো কথা তোকে কে বললো টে? এগুলো কথা তোকে কে বললো? কার সঙ্গে কি করছি না করছি? আগে মা গে,
সুদীপ, সব থেকে হাস্যকর কথা তো এটা, তোমার কপালে শুধু কোয়েলে জুটি, আর সব কোয়েলের সাথে তোমার ব্রেকআপ। তুমি কোয়েল নামে মেয়েদের সাথে প্রেম করো বলে তোমার কপালে কোনো কোয়েলই জোটে না, বুঝলে সুদীপ? বুঝলে? <laughs>
কে বললো আমার কপালে আমার গার্লফ্রেন্ড জুটবে না? তোর থেকে ভালো ভালো গার্লফ্রেন্ড আছে রে, বুঝতে পারলি কিনা? তোর থেকে শালা বাইরে চোদ একদম, আমি ওগুলোকে ভালোবাসবো না, বুঝতে পারলি কিনা? তোর থেকে ভালো ভালো আমার মানে গার্লফ্রেন্ড আছে, বুঝতে পারলি কিনা?
তা সুদীপ, তোমার কপালে কি মেয়ে জুটলো? আমার সাথে ব্রেকআপের পর কি তুমি এখনো সিঙ্গেল?
মেয়ে ফের জুটবে না, তোকে ছেড়েই তো একদম ভালো করেছি, বুঝতে পারলি কিনা? তোকে ছাড়ার পর আমার তো খুব একদম শান্তি হয়েছে, আর ভালো ভালো মেয়ে আমি পাচ্ছি, বুঝতে পারলি কিনা? তোর থেকে শালা বাইরে চোদ আমি নিবো না, বুঝতে পারলি কিনা? তোর সঙ্গে ভালোবাসবো না, বুঝতে পারলি?
আর হ্যাঁ, আমার ইউটিউবের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, একটা সাবস্ক্রাইব করে দিও। ওকে সুদীপ? ওকে।
বাল করবো তোর সাবস্ক্রাইব বাড়া, তুই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারিস না, DK funny video বাড়া তুই সাবস্ক্রাইব করতে পারিস না, আর তোর ভিডিও আমি সাবস্ক্রাইব করবো বাড়া, ভাগ এখান থেকে।
দেখো সুদীপ, আমি মহাদেবের সামনে সাক্ষী দিয়ে বলছি, তুমি যদি বিড়ি খাওয়া বন্ধ করতে পারো তাহলে আমি আবার তোমার লাইফে ফিরে যাব। তুমি বিড়ি খাওয়া বন্ধ করতে পারবে তো? পারবে তো সুদীপ? বলো সুদীপ, পারবে তো?
আমি বিড়ি খাওয়া ছাড়তে পারবো না, বুঝতে পারলা কিনা? কেন যে আমার বিড়ি কিনা হাঁটতে গেলে মুততে গেলে আমার বিড়ি লাগে, বুঝতে পারলা কিনা? আমার বিড়ি ছাড়া কিন্তু দিন চলবে না, বুঝতে পারলা কিনা? আমার বিড়ি লাগবে, বুঝতে পারলা কিনা? আগে মাগে।
তা সুদীপ, তোমার এই র্যাপটা কেমন লাগলো?
আগে মাগে আমার ভালোবাসা আর র্যাপ সং গান বানিয়েছে, আর ভালো লাগবে না তোকে তো একদম পুরোপুরি একদম তোকে ধুয়ে দিলাম, বুঝতে পারলা কিনা? এবার তোকে রোস্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু আমাদেরকে কমেন্টে জানাবো, বুঝতে পারলা কিনা?